শিক্ষার মূল আসল উদ্দেশ্য হচ্ছে মানুষ হওয়া। আপনি মানুষ যদি হয়ে যান তাহলে আপনার আর কোনো কিছুই করতে হবে না, আপনি অনেক কিছু করতে পারবেন। তো সবার আগে আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষ হওয়া। সালেহ আহমদ সাকিব কল্যাণ ট্রাস্ট ইউকে কর্তৃক আয়োজিত আজকের এই বৃত্তি প্রদান অনুষ্ঠান অত্যন্ত একটি মহৎ উদ্যোগ। এই এলাকার মানুষকে শিক্ষার আলোয় আলোকিত করতে এটি একটি আলোকবর্তিকা হিসেবে কাজ করবে, এই প্রত্যাশা করছি।